আস্তাগফিরুল্লাহ আল্লাযী, জোরে বলেন আমার সাথে সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা তিনবার যদি পড়লেন আপনার জীবনে একটাও গুনাহ থাকবে না। রাত্রিবেলা যদি মারা যান আপনি বিনা হিসাবে জান্নাতে যাবেন। আবার ফজরের ফরজ নামাজ পড়ার পরে যদি তিনবার পড়লেন আপনি বিনা হিসাবে জান্নাত যাবেন। দিনের মধ্যে যদি মানে মারা যান আপনি বিনা হিসাবে জান্নাতে যাবেন, আপনি খাস জান্নাতে। এই দোয়াগুলো ভাই পড়তে হবে, এই দোয়াগুলো বিছানায় শুয়ে শুয়ে আপনাকে পড়তে হবে, তিনবারে দোয়াটা পড়তে হবে। তারপরে আপনাকে কি পড়তে হবে জানেন? আল্লাহর নবীকে যখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি এমন আমাদেরকে দোয়া শিখিয়ে দেন, সূরাগুলো শিখিয়ে দেন যেন আমরা বিছানায় শোয়ার সময় যেন পড়তে পারি, অনেক নেকি পাই। আল্লাহর নবী কোরআনের বড় বড় সূরাগুলোর কথা বললেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমরা এত বড় সূরা পড়তে পারবো না, এত বড় সূরা কখন পড়বো, কখন ঘুমাবো, পড়া যাবে না। আল্লাহর নবী বললেন, তোমরা কি করো, তোমরা এই দোয়াটা পড়ো, যদি দুবার পড়ে নাও পনেরো পাররা কোরআনের নেকি, পনেরো পাররা কোরআন পড়লে যা নেকি পাওয়া যায় ওই নেকিটা তোমরা পেয়ে যাবে, তোমার আমল নামাতে লিখে দেওয়া হবে। কি সূরাটা? ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা। এই সূরাটা যদি পড়লেন তাহলে পনেরো পাররা কোরআনের নেকিটা আপনার আমল নামাতে লিখে দেওয়া হবে। পনেরো পারা কোরআন পড়ে যা নেকি পাওয়া যায় নেকিটা আপনি পেয়ে যাবেন রে ভাই। দুবার পড়তে পারবেন না সূরাটা? ইনশাআল্লাহ পারবেন। আল্লাহর নবী বললেন, তোমরা যদি সূরা ইখলাস কুল সূরাটা যদি তোমরা তিনবার পড়ে নাও, কোরআনকে মানে তিন ভাগের এক ভাগ দশ পারার নেকি আপনার আমল নামাতে লিখে দেওয়া হবে। ভাই আপনি কুল সূরাটাকে তিনবার পড়লেন, বিছানায় শোয়ার সময় আপনি দশ পারার নেকি আপনার আমল নামায় লিখে দেওয়া হবে। বুঝতে পারছেন? তো আপনি এইগুলো আমল করেন, দুনিয়াতে আসছেন কি করতে? খালি খাওয়ার লেগার, জমি কিনা লেগার, বাড়ি করার লেগা, না কি করার লেগে আসছেন? যে আল্লাহ আপনাকে যে দুনিয়াতে পাঠালছে, আমাকে পাঠালছে, সারা পৃথিবীর মানুষ জাতিকে পাঠিয়েছে কেন? আল্লাহর একটাই উদ্দেশ্য, আল্লাহ বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে তৈরি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য, বান্দেগীর জন্য, তাসবির জন্য, জিকিরের জন্য আমি বান্দাকে তৈরি করেছি, দুনিয়াতে পাঠিয়েছি।
বুঝতে পেরেছেন? আপনি যদি আল্লাহকে সিজদা না করবেন, আল্লাহর কাছে গিড় না গিড়গিড়াবেন, আল্লাহর কাছে না কাঁদবেন, আল্লাহর কাছে কিছু না চাইবেন, যে ছেলে কাঁদে ও দুধ পায়, যে না কাঁদে ও দুধ পাবে। ছেলের মা কইবে যে ছেলে তোমার চুপা আছে, তো এই করি গলিখানটা ঝেড় দিলি, গলিখানটাকে ঝেড় দিয়ে কইবে যে দেখছি ছেলে আইগনে এসে দেখছি ছেলে চুপা আছে, এক কাজ করি গোবর খালি তুলে নি, গোবর খালি তুলে ফেল দিলি, ছেলে তো চুপি আছে, এদিক করে থালি বাসনটা ধুয়ে নি, থালি বাসন ধুয়ে দিলে, ধুয়ে নিলে ছেলে তো কাঁদে না, এক কাজ করি ভাতটি খেয়ে এলি, উধন ডাঁটসে খেয়ে এলে, খাইয়া টাইয়া দেখছে যে করি চেনটা বেড়ে গেল বেঁধে এলি, তারপরে দেখছে তাও কাঁদে না, তখন বলছে গোসল সেম করি, গোসল খেপা খেপা হবে ওকে খেতে দিবে শট করে, যখন উঠবে তখন দিবে খেতে। তো ওইরকম আল্লাহর কাছে যে চাইবে আল্লাহ ওকে দিবে, যে চাইবে না আল্লাহ ওকে দিবে, দিবে, আল্লাহ কোন মতন দিবে। রুজির ব্যাপার কোন মানুষ পৃথিবীতে শুনেছেন যে লোকটা না খেয়ে মরে গেছে, যার কেউ নাই পৃথিবীতে, ওকে আল্লাহ খেতে দিচ্ছে কি দিছে কিনা ভাই কহেন তো? কোন মানুষ আজ পর্যন্ত না খেয়ে মুখ দিয়ে পানি উঠে মরেছে পৃথিবীতে? কেউ না থাকলে আল্লাহ ওর রুজির ব্যবস্থা করেছে, কোন দিক থেকে রুজি আসবে আল্লাহকে রুজি দিবে, খেতে পাবে, কিন্তু মানুষ মরবে না। কিন্তু ভাই আল্লাহ দিবে, ওরকম করেই দিবে। আর যদি আপনি কাঁদেন, যে ছেলে কাঁদবে প্যা প্যা করবে, সব কাজ ফেলে দেবো, ওকে খিলা, গলি থেকে গেল ফের খিলা, কানটা থেকে গেলে বলে খিলা, খালি ওকে খিলে দিয়ে থাকবে মায়ের, যে ছেলে কাঁদবে। তো আল্লাহর কাছে যদি চাহেন, আল্লাহ দেওয়ার লেগে বসে আছে, আল্লাহ সব সময় মোতায়েন হয়েছে দিবের লেগে। বাপের কাছে বারে বারে যান, বাপ রেগে যাবে, খালি বারে বারে কেনা যা লিবি এক দুশো টাকা কখনো এখনই নেবে না, খালি বারে বারে আবার টাকা দাও, আবার টাকা দাও, গজা কিনে খাবো, আবার টাকা দাও, রেগে যাবে না বাপ? রেগে যাবে। অন্য কোনো মানুষের কাছে যান বারবার রেগে যাবে। আল্লাহর কাছে যদি বারবার বারবার একশো বার, এক হাজার বার, এক লাখ বার, এক কোটি বার যদি চান, আল্লাহ রাখবেন, আল্লাহ বলবে চলো ওর উপরে আল্লাহ তো খুশি হবে। বুঝতে পারছেন? আপনারা নিতে জানেন না, আপনারা খালি ওই শুয়ে থাকছেন, ঘুমাইছেন, পড়ে থাকছেন, খ্যাপার মতো নিন পারছেন, লাখ ডেকে ডেকে লাখ ডেকে ডেকে নিন পারছেন, নিন ছুটিয়ে দিবে একদিন। হুঁশিয়ারি হয়ে যান, সজাগ হয়ে যান। পৃথিবীতে এসছেন, নেকিবদি যখন ওজন হবে যদি খালি সমান হয়ে যায়, নেকিবদি যদি সমান হয়ে যায় একদম কাটা কাটা, এক জাররা এত করে এক জাররা ওত করে, একদম কাটা কাটা, আপনার জায়গা কোনটা হবে শুনেছেন? জানেন? জিজ্ঞাসা করে নেবেন মাওলানারাকে। আপনাদের গ্রামে অনেক বড় বড় আলেম, অনেক বিজ্ঞ বিজ্ঞ আলেম, ওদের তুলনাতে আমি কিছু নেই ভাই। আল্লাহ দুটা কথা হয়তো বলার শক্তি দিয়েছে, ক্যাপাসিটি দিয়েছে, বলার ক্ষমতা দিয়েছে বলে হয়তো দুটো কথা বলছি। দিনাজপুর থেকে এসে আপনারা ডেকেছেন, দুটা বলতে পারছি বলেই ডেকেছেন বলছি, কিন্তু আল্লাহ ইলিম যে কাকে কত দিয়েছে তো আল্লাহ জানে, ইলিমের কথা কেউ বলতে পারবে না। আল্লাহ কত ইলিম কাকে দিয়েছে, কার কাছে কত ইলিম আছে আল্লাহ ভালো জানে। তো যাক, জানবেন, কথাগুলো শুনবেন, বুঝতে পারছেন যে নেকি বদি যদি কাটা কাটা হয়ে যায় তো জান্নাত আর জাহান্নামের মধ্যে একটা জায়গা আছে, জায়গা আল্লাহ করে রেখেছে, আল্লাহর কোনো অসুবিধা নেই, কোনো জিনিসের কমি নাই আল্লাহ, বুঝতে পারলেন? এটা জায়গা মাঠ তৈরি করে রেখেছে, জায়গাটার নাম হচ্ছে আরাফ, নাকি বললেন আরাফ, মানে জায়গাটার নাম হচ্ছে আরাফ। ওই আরাফের লোককে ভরে দেবে, উনা জাহান্নামের শাস্তি পাবে না জান্নাতের কোনো মজ মাস্তি পাবে। আর যদি একটু খালি ঝুঁকে যায়, যাররা হিলে যায়, ধরবে ফেরেশতারা বলে চলো জান্নাতে ঢোকো চলো। তো কি করছেন দুনিয়াতে? জান্নাতে যাওয়ার মন আছে না নাই? তাসবিহ গালা পড়েন, জিকির করেন, নমাজ পড়েন, আজ থেকে তোবা করেলেন, জিন্দেগি তো নমাজ ছাড়বো না, নমাজ পড়েন, আল্লাহ আপনার রুজিতে বরকত দিবে, চেহারা ঝলকবে, যেগুলো নমাজ পড়েন বড় হয়ে গেছে, বয়স হয়ে গেছে, নূর চমকিছে, দেখেন চেহারা, চেহারা ঠিক থাকার কথা, এখন ঝলকিছে, নূর চমকিছে। যারা নমাজ পড়বে আবার চেহারাটা দেখবেন ভোরে ফজরের নামাজ পড়ার পর ভোরে যখন বের হবে তো দেখবেন যে চকচকাইছে। আর যে নমাজ পড়ে না ওর মুখে শয়তানে মুতে দিয়েছে, আর মুখে দেখবেন ঘাসটা ঘিন ঘিনা হয়ে আছে, বেনামাজি লোকের মুখখানা দেখবেন কত ঘিনে থাকে। আর নমাজি লোকের মুখে দেখবেন যে নূর চমকে উঁচু করে পড়তেন ফজর ওয়াক্তে নামাজ পড়েছে, কত ভালো লাগছে। তো ভাই নমাজটা পড়েন, আল্লাহকে ডাকেন, কথাগুলো মাইন্ডে লিয়েন না, খারাপ মনে করিয়েন না। কথাগুলো আফসোসের চোটে বাড়াচ্ছে যে মুসলমান আজকে নমাজ পড়ে না, মুসলমান হয়ে রোজা রাখে না, মুসলমান হয়ে তাসবিহ পড়ে না, মুসলমান হয়ে জিকির করে না, আল্লাহকে স্মরণ করে না। আজকে বেধর্মীরা বেদিন মুশরিকের একটা যদি ব্রিজ, ফারাক্কা ব্রিজ দেখেছে তো ব্রিজ থেকে এরকম করছে, করে না? ব্রিজ থেকে এরকম করছে, একটা বড় গাছ দেখলে এরকম করছে, এটা মন্দিরের পাশ দিয়ে গেলে এরকম করছে। আর মুসলমান আল্লাহর নবী বলছেন তোমরা যখন জান্নাতে যাবে জান্নাতের ফলটা খেয়ে নিও। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে জান্নাত কোথায় পাবো, আবার জান্নাতের ফল কোথায় পাবো যে খাবো? আল্লাহর নবী বললেন দুনিয়ার মসজিদ হলো জান্নাত। যখন তোমরা জান্নাতে যাবে মানে মসজিদ হচ্ছে জান্নাত। পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর জায়গা, উত্তম জায়গা মসজিদ। পৃথিবীর মধ্যে সবচাইতে নোংরা জায়গা, নিকৃষ্ট জায়গা, খারাপ জায়গা হচ্ছে বাজার। আল্লাহ রাসূল বললেন তোমরা জান্নাতে যাবে, জান্নাতের ফলটা খেয়ে নিও। জান্নাতের ফল হলো, জান্নাত হলো মসজিদ, আর জান্নাতের ফল হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এটা হচ্ছে জান্নাতের ফল। তোমরা জান্নাতের ফলটা খেয়ে নিও। কিন্তু মসজিদের পাশ দিয়ে মুসলমানেরা চলে যায়, জিন্দেগিতে কোনোদিনে জান্নাতের ফল খেয়ে না, দুয়াটা পড়ে না। আর ওরা কিছু পাবে না, ঠন ঠন পাবো পরে। কেন? আপনাদেরকে দেখেছে ওরা। আজকে মুসলমানের দাড়ি মেলেছে ওরা শিখেরা, পাঞ্জাবের শিখেরা। কি হ্যাঁ হো করেন। পরে দাড়ি দেখছেন এখান থেকে, কি দাড়ি, কি কাটিং, কি মজা, সুবহানাল্লাহ। দাড়ি সেই দাড়ি, আর মুসলমানের দাড়ি আহা শেষ। আমাদের ড্রেস, আমাদের পাঞ্জাবি নিয়ে এসে ধর্মীরা, আমাদের কাছে মানে পাঞ্জাবি নাই এখন, মানে একেবারে আমেরিকার ড্রেস, একবারে ফুল প্যান্ট বাবু, ফুল প্যান্ট বিনা পয়সা পেশাব করা যায় না, খাড়িয়ে একেবারে মেশিন স্টার্ট করে দিছে, কোনো চিন্তা নাই। পরে জুতা ভিজলো, ফুল প্যান্ট ভিজলো, ছিটকে আবার মুখে এলো, মাথার ওপর দা পুরো গেছে, কোনো চিন্তা নাই। মুসলমান দেখেন নবীর সুন্নাত তরিকা মোতাবেক চলার চেষ্টা করেন। নবীর সুন্নাত মানে নবী যে পোশাক পরেছেন ওই পোশাক পরেন, নবী যেভাবে বসেছেন ওইভাবে বসেন, নবী যে খানা খেয়েছেন ওইভাবে খানা খান, যেভাবে শুয়েছেন ওইভাবে শুয়ে থাকেন, যেভাবে নামাজ পড়েছেন ওইভাবে নামাজ পড়েন। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো ওইভাবে, আমাকে নামাজ পড়তে তোমরা দেখেছো যেভাবে নামাজ পড়েন এমন ভাবে যেন নবী যেভাবে পড়েছেন, নবী যেটাই কাজ করেছে ওইটা অনুকরণ করেন, অনুসরণ করেন। নামাজ পড়েন ওই সময় শেষ। আপনার যখন চল্লিশ বছর চল্লিশ বছর নামাজ মানে পড়লেন না, চল্লিশ বছর কেটে গেল, তারপরে আপনি আর মসজিদ যেতে পারবেন না। আল্লাহ আপনাকে রিজেক্ট মালের মধ্যে ফেলে দিবে, আপনার ইঞ্জিন ডাইরেক্ট হয়ে যাবে, পেশাব ডাইরেক্ট হয়ে যাবে, আপনি আপনা আপনি পেশাব মানে বের হতে থাকবে, কাপড় ঠিক থাকবে না, শরীর ঠিক থাকবে না। বয়স্ক লোক যারা নামাজ পড়ানো লোকটাকে জিজ্ঞাসা করেন, আর যারা নামাজ পড়ে বেরাম জিন্দগি তো হবে না, ওর ইঞ্জিন জিন্দগিতে ডাইরেক্ট হবে না, আল্লাহ ওকে ভালো রাখবে। তো ভাই আমার নামাজটা ধরেলেন, আজ থেকে তোবা করেন, তাবলিগি জালসা করেছেন, তোবা করে নিয়ে আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন। রুজির মালিক আল্লাহ, আপনি ধাই ফাই করার কোনো দরকার নাই, রুজি আল্লাহ আপনার পৌঁছে দেবে, আপনি খেতে পাবেন, আপনি ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, রমজান মাসের রোজা রাখেন, সব সময় তাসবিহ পড়েন, জিকির করেন। আল্লাহ চারটা তাসবিহকে মানে আল্লাহর নিকট চারটা তাসবিহ অতি প্রিয়, খুবই পছন্দ করেন। একটা হচ্ছে সুবহানাল্লাহ, একটা হচ্ছে আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, একটা হচ্ছে আল্লাহু আকবার। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন তোমরা চারটা তাসবিহকে বেশি বেশি করে পড়ো। যে ব্যক্তি সুবহানাল্লাহ যদি কোনো ব্যক্তি একশো বার পড়ে নাই, এক হাজার নেকি ওর আমলনামায় লেখা হবে, এক হাজার গুনাহ কর মিটিয়ে দেওয়া হবে, এক হাজার গুনাহকে মুছে দেওয়া হবে, এক হাজার নেকি পাবে। আলহামদুলিল্লাহ, এক একশো বার পড়লে এক হাজার নেকি পাবে, এক হাজার গুনাহ মিটিয়ে দেওয়া হবে। লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়লে একশো গুনাহ মিটিয়ে দেওয়া হবে, একশো নেকি লেখা হবে। আল্লাহু আকবার একশো বার পড়লে এক হাজার গুনাহ মিটিয়ে দেওয়া হবে, এক হাজার নেকি আমলনামায় লিখে দেওয়া হবে। চারশো বার পড়লে চার হাজার গুনাহ মিটবে, চার হাজার নেকি লেখা হবে। তার মানে চার মিনিট লাগবে।
চারশো বারে, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে চারশো বার হয়ে যাবে, চার হাজার নেকি পেলেন। আপনি তসবিহটা পড়তে পারবেন না? সুবহানাল্লাহ খুবই ভারী। রাস্তা চলেছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ আকবার পড়ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়তে পারবেন না? কম্পিউটারে বিল উঠবে না, আপনার ব্যাটারি চার্জ বসিয়ে যাবে না, আপনার থাকা উঠ হবে না, খাস্তা না হবেন না, আপনার কি হবে? আপনার হবেটা কি? কিছু ক্ষতি হবে কি ভাই? তাহলে আপনি তাসবিহ পড়েন, জিকির করেন, যদি জান্নাতে যাওয়ার মন থাকে তাসবিহগুলো পড়েন। আল্লাহর নবী বললেন, এইবার যখন তুমি কুল সূরা তিনবার পড়লে তুমি দশ পারা নেকি পেয়ে গেলাম। আল্লাহর নবী বললেন, তুমি যদি সূরা ফালাক আর সূরা নাস এই দুটা যদি সূরা তুমি বিছানায় শোয়ার সময় যদি পড়ে নাও, তোমার উপরে যদি কেউ জাদু বিদ্যা করে, কেউ বান মারামারি করে, কেউ জাদু করে, তোমাকে আর জাদু বিদ্যা লাগবে না, তোমার কোনো ক্ষয়ক্ষতি হবে না, তুমি নিরাপত্তায় থাকবে, আসানের সহিত থাকবে, কোনো চিন্তা নাই। তুমি বিছানায় শোয়ার সময় শোয়ার সময় এই দুটা সূরাকে পড়ে নাও। আর যদি সূরা ফাতিহা পড়ে নাও, তোমার মত বাদার কোনো জিনিস তোমার ক্ষতি করতে পারবে না। আল্লাহর নবী বললেন, আর যদি তুমি মানে সূরা কাহাফের তিনটা আয়াত প্রথমে পড়ে নাও, সূরা কাহাফের প্রথমকার তিন আয়াত যদি বিছানায় শোয়ার সময় পড়ে নাও, প্রত্যেক দিন পড়ো, কানাদার জালের হাত থেকে আপনি রেহাই পাবেন, কানাদার জালের হাতে আপনি পড়বেন না। তো সূরা কাহাফের প্রথমে তিনটা আয়াত পড়তে হবে। আল্লাহর নবী আরো বললেন, যদি সূরা কাফিরুন যদি তোমরা বিছানায় শোয়ার সময় যদি চারবার পড়ে নাও, তো চারবার পড়ে নিলে কি হবে জানেন? যে চারবার যদি সূরা কাফিরুন পড়েলেন তাহলে কি হবে? আপনি কোরআনকে তিন মানে চার ভাগ করে এক ভাগের নাকি আপনার আমল নামাতে লিখে দেওয়া হবে রে ভাই। আর কি ফজিলত আছে? দিনের মধ্যে যদি ছোটখাটো কোনো শিরক মেরেক হয়ে থাকে, তাহলে ওই গুনাহটা শিরকের গুনাহ তো ক্ষমা হয় না, কিন্তু যদি বিচারের সব সময় যদি দোয়াটা পড়ালেন, আপনার ওই গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। তো প্রত্যেক দিন সূরা কাফিরুন চারবার পড়ালেন, পড়তে পারবেন না এগুলো সূরা? মুখস্থ নাই ভাই? এ মা খালারা নানিরা, তোমার কে মুখস্থ নাই? কথাগুলো ধ্যান দিয়ে শুনো, বুঝতে পারলেন?